কোথায় কোথায়?
শুভেচ্ছার স্বাগত।
এখানে উঠলে ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
স্বাগতম।
আমি
আমরা জামাতের
বেশি উঠতে দিন না, ভেঙে যাবে, বেশি উঠতে দিন না, ভেঙে যাবে।
আমরা জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমরা জামাতের আগমন, স্বাগতম। সবাই বলো একযোগে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিপ্লব, বিপ্লব, জামাত ইসলামের বিপ্লব, আগামী সংসদের বিপ্লব। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমি জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর। ভাইজান মার্কা আছে, আমাদের আঠারো কোটি মানুষের কোন মার্কা আছে, ছাত্র শিবিরের মার্কা আছে, সেই মার্কা অনেক সবাই বলো একসাথে, দিনের পালা, রাতের পালা, পায়ের পালা, উত্তর দক্ষিণ জেলা, মহানগর, সীতাকুণ্ড, মিরসরাই, রাঙ্গুনিয়া, রাউজানে সবাই বলে।
আল্লাহু আকবার। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমির জামাত এসেছে, সীতাকুণ্ড জেগেছে। আমির জামাতের আগমন, আমির জামাতের আগমন। তাহির সাহেবের প্রতীক আছে, তাহিরের প্রতীক আছে। সবাই বলো, এক চোখে আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমির জামাতের আগমন, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানবিক নেতা, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
সংগ্রামী জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম উত্তর জেলার অন্তর্ভুক্ত সংসদীয় আসনগুলো নিয়ে আজকের এই ঐতিহাসিক বিশাল জনসভায় আমাদের মাঝে তিন তিনটি জনসভা শেষ করে সীতাকুণ্ডের এই জনসভায় উপস্থিত হয়েছেন। আজকের এই জনসভার মান্যবর প্রধান অতিথি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য যিনি ঐক্যবদ্ধ বাংলাদেশের ঘোষণা দিয়েছেন, আপনারা কি তার বক্তব্য শুনতে চান? এখন আজকে রাখছেন, ভাষণ পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, এগারো দলীয় নির্বাচনী ঐক্যের অগ্রসেনানী, বাংলাদেশের আগামী দিনের তরুণ যুবক সহ মজলুম মানুষের ভবিষ্যৎ জননেতা ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান।
ভাই দেখি একটু দেখি। আস্তে আস্তে ভাই, আস্তে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় চট্টলাবাসী, আপনারা কেমন আছেন?
মাথার উপর দিয়ে তুলেন না ভাই।
আপনারা গরম আছেননি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আমাদের গর্বের চট্টগ্রাম, যেখান থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছিল সেই চট্টগ্রাম, যে চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে ইসলাম প্রবেশ করেছে সেই চট্টগ্রাম, যেই চট্টগ্রাম বরাবর সংগ্রামী ভূমিকা রেখেছে আপোষহীন দেশ এবং জাতির পক্ষে সেই চট্টগ্রাম, এই উত্তর চট্টগ্রাম আজকে নির্বাচনী এই জনসভা সম্মানিত সভাপতি, সভামঞ্চে উপস্থিত ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে যে এগারোটি দল একত্রিত হয়েছে, সেই এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নির্বাচনী ঐক্যের সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, চট্টগ্রাম বীর ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত প্রশাসনের সম্মানিত সদস্যবৃন্দ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আজকে আমাদেরকে এখানে এইভাবে দাঁড়ানোর তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি কৃতজ্ঞতা আদায় করছি দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই যারা নিজেদের বুক পেতে লড়াই করে, জীবন দিয়ে যুদ্ধ করে, পঙ্গুত্ব বরণ করে শহীদ হয়ে আমাদেরকে এই বাংলাদেশ এনে দিয়েছে তাদের প্রতি আমি দোয়া করি। চব্বিশের এই লড়াইয়ে যারা এ দুনিয়া থেকে হারিয়ে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছেন, আল্লাহ তাদেরকে সুস্থতা নিয়ামত দান করুন। এখানে কয়টা থেকে এই সভা চলছে? হ্যাঁ, দুইটা থেকে। এখন বাজে চারটা বিশ মিনিট, অলরেডি দুই ঘন্টা বিশ মিনিট চলে গেছে, তেজও কমে গেছে, তাই না? তেজ একটু বাড়ানো দরকার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব। আলহামদুলিল্লাহ, তেজ তো আছে দেখি, মাশাআল্লাহ। হ্যাঁ, চট্টগ্রামের তেজ থাকারই কথা। বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে, কোনটার আগে বীর লাগানো নাই, একটাই জেলা যেটার আগে বীর চট্টগ্রাম, ঠিক আছে না? বীরত্ব কিসের পক্ষে? ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, ব্যাংক ডাকাতির।
বিরুদ্ধে, ঋণ খেলাপিদের বিরুদ্ধে চট্টলাবাসীর অবস্থান ন্যায়ের পক্ষে, চব্বিশের আকাঙ্ক্ষার পক্ষে, আগামীর বাংলাদেশ যুব সমাজের স্বপ্নের বাংলাদেশের পক্ষে, আমাদের মা বোনদের জন্য নিরাপদ বাংলাদেশের পক্ষে, শিশুদের জন্য সুনাগরিক হয়ে গড়ে ওঠার বাংলাদেশের পক্ষে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য মর্যাদাপূর্ণ একটা বাংলাদেশের পক্ষে। আপনারা আছেন সবাই? থাকবেন? লড়ে যাবে? বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ। বিজয় না আনা পর্যন্ত কোনো বিশ্রাম নাই। রাজি আছেন সবাই? ওই পিছনের লোকেরা রাজি না মনে হয়, আপনারাও রাজি? মাশাআল্লাহ, এবার সবার হাত উঠে গেছে উপরে। প্রিয় চট্টলাবাসী, আজকের এই উত্তাপ, এই জনজোয়ার, এই জনস্রোত, এই জনপ্লাবন শুধু চট্টলায় নয়, টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া, জাফলং থেকে সুন্দরবন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সারা বাংলাদেশ। আলহামদুলিল্লাহ আজ বাংলাদেশ জেগে উঠেছে। বাংলাদেশ বলে দিয়েছে আমরা আর দান্দাবাজদের সাথে নাই, যারা আধিপত্যবাদের গুলাম তাদের সাথে নাই, আমরা আজাদির বাংলাদেশের পক্ষে। আজাদি না গুলামি, আজাদি না গুলামি। ইনশাআল্লাহ জেগে উঠেছে এই বাংলাদেশ, আজাদি নিশ্চিত হবে ইনশাআল্লাহ। জুলাই স্লোগান কি ছিল? স্লোগান ছিল we want justice. আমরা সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই। আমার পাওনা আমি চাই, তোমার পাওনা তুমি নাও, কিন্তু আমার পাওনা তুমি নিয়ে যাবে এটা আর মানব না। স্বাধীনতার পর এক এক করে চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে। এই চুয়ান্ন বছরে সরকার এসেছে, সরকার গিয়েছে, সরকারের লোকদের কপালের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের পরিবর্তন হয়নি। হ্যাঁ, যদি বলি কিছুই হয়নি, এ কথাটা সত্য হবে না, তবে যা হওয়ার দরকার ছিল তা হয়নি। কেন হয়নি? যারা নির্বাচনের আগে বাজার থেকে নতুন নতুন দামি টুপি কিনে, তসবি আনে মক্কা শরীফ থেকে, আর বের হয় ইলেকশনের ক্যাম্পেইনে, কারো বাড়িতে গেছে, গিয়ে বলে আপনার সাথে পরে বসবো, আগে চাচার কবরটা জিয়ারাত করে আসি। কয় কোন চাচা? কয় আপনার আব্বা জানেন। কয় আস্তাগফিরুল্লাহ, আমার আব্বা তো এখনো জীবিত আছে।
বুঝছেন? মানুষকে খুশি করার জন্য যেটা বাপেরও কবর জিয়ারত করে, কিন্তু যখন নির্বাচন চলে যায় ও আরো বলে, সুন্দর করে বলে, যার চেহারায় চোখ পড়ে বলে, ভাই আপনারা আমার ভাইয়ের মতো লাগে দেখতে। নির্বাচন যখন চলে যায় তখন পাশ থেকে দাঁড়ায় সালাম দিয়ে জবাব দেওয়ার সময় নাই। আগে ছিল ভাই, এখন হয়ে গেছে অন্য কিছু, আমি আর এটা মুখে নিলাম না। বুঝতে পারছেন? এরা দান্দাবাজ, এরা নির্বাচনের সময় টাকার বস্তা নিয়ে নামে। মানুষ আশরাফুল মখলুকাত, যারা মানুষের ভোট, গরিব হোক ধনী হোক, এই ভোট যারা অর্থের বিনিময়ে প্রভাবিত করতে চায় তারা মানুষ নামের কলঙ্ক। এরা আসলে আপনাকে টাকা দিতে আসে নাই, এরা আপনার ইজ্জত এবং আপনার বিবেক কিনতে এসেছে। আমি চট্টলার বীর জনগণের কাছে জানতে চাই, ওরকম যদি অবৈধ টাকা নিয়ে নির্বাচনের সময় আপনাদের কাছে কেউ ভোট চাইতে আসে, আপনারা তাদেরকে কি ছেড়ে দেবেন? সবগুলো ধরে রেখে পুলিশে দেবেন যে আমাকে কিনতে এসেছে, নেন ওরে সামলা, দিয়ে দিলাম আপনাদের হাতে। তবে নিজেরা আইন হাতে তুলে নেবেন না, পাহারাদারি করবে। আগে একটা স্লোগান ছিল এই দান্দাবাজদের, আমার ভোট আমি দিব, তোমারটা আমি দেবো। এখন এই দিন শেষ। ছয়ত্রিশ জুলাইয়ের কবর রচনা করে দিয়েছে। ছয়ত্রিশ জুলাই এটা পায়ের নিচে আমরা ফেলে দিয়েছি। এখনকার জবাব স্পষ্ট, সাফ, আমারটা আমি দেব, তোমারটা তুমি দাও। আমার বুকে হাত দিলে হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। এ আমার অধিকার নয়, এ আমার অধিকারের সাথে আমার দায়িত্ব বটে। আমার দেশ আমি করব, আমার দল আমি পছন্দ করব, তুমি কে? পারবেন? শিওর পারবেন? নাকি কোনো চোখ রাঙানিকে ভয় করবেন? অবশ্যই না। জুলাইয়ের যুবকরা, যুব সমাজ, যুব যুবতী, তরুণ তরুণী রাস্তায় নেমে তোমরা কি স্লোগান দিয়েছিলা যে আমাদের হাতে বেকার ভাতা দাও? তোমরা স্লোগান দিয়েছিলা আমাদের হাতে মর্যাদার কাজ দাও। এটি আমার অধিকার, আমি কাজ করে দেশ করতে চাই, কারো কাছে বেকার ভাতা চাই না। আমরা কথা দিচ্ছি, আমরা বেকার ভাতার কোনো আশেপাশেও যাব না।
আমরা প্রত্যেকটা যুবক যুবতী, তরুণ তরুণীর হাতকে দেশ গড়ার কারিগরের মজবুত হাতে পরিণত করবো ইনশাআল্লাহ। তারপরে কাজ হাতে তুলে দিয়ে বলবো, আগাও, তুমি বাংলাদেশ। হে যুবক, হে যুবতী, হে তরুণ, হে তরুণী, তোমরাই আমাদের বাংলাদেশ। বাংলাদেশ নামের একটা উড়োজাহাজ, সেই জাহাজের ককপিটে ক্যাপ্টেন হিসাবে তোমাদেরকে বসিয়ে দেব। সেদিন আমরা থাকবো তোমাদের পিছনে প্যাসেঞ্জার সিটে ইনশাআল্লাহ। আর পিছনের দিকে যাওয়ার সুযোগ নেই, সময় নেই। অনেক ক্ষতি হয়ে গেছে এই জাতির। আর এই জাতিকে বিভক্ত করে কাউকে পিছনে নিতে দেওয়া হবে না। এখানে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চারটা ধর্মের মানুষ বসবাস করি। আমরা চারটা ধর্ম দিয়ে বাংলাদেশকে ফুলের বাগানের মতো সাজাবো ইনশাআল্লাহ। আর ধর্মে বর্ণে কোনো বিভক্তি টানতে দেব না। এই দেশে সবাই মর্যাদার সাথে বসবাস করবে, কারো করুণার পাত্র হয়ে নয়, নিজের যোগ্যতা বলে ইনশাআল্লাহ। যুবকরা তৈরি হয়ে যাও, আমাদের এই ছুটাছুটি দৌড়াদৌড়ি তোমাদের জন্য। এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেব। তোমরা তৈরি আছো? শিওর? আলহামদুলিল্লাহ। সেদিন বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়া। যারা চান্দাবাজ, ধান্দাবাজ, যারা।